রাত্রি দুটোর সময় মুষলাধার বৃষ্টির মধ্যে রাকেশ নিজের কারের মধ্যে দিয়ে একটা রাস্তা দিয়ে যাচ্ছিল। তক্ষুনি হঠাৎ করে একটা গাছ মাঝ রাস্তায় পড়ে যায় আর রাকেশ কার থামিয়ে দেয়। কারের দাঁড়ানো মাত্রই তার স্ত্রী নয়না, যে ড্রাইভিং সিটের পাশের সিটে বসে ঘুমোচ্ছিল, হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। কি হয়েছে রাকেশ, তুমি গাড়ি কেন দাঁড় করালে?
আরে সামনে রাস্তায় পড়ে আছে একটা গাছ, তুই দেখতে পাচ্ছিস না? কার এগোনো যাবে না।
ও মাই গড, তাহলে কি এরকম বৃষ্টির মধ্যে আমরা এখানেই দাঁড়িয়ে থাকব? তক্ষুনি রাকেশের চোখ পড়ে পাহাড়ের ওপরে বানানো একটা হাবেলির ওপর।
Don't worry Nayana, সামনে একটা হাবেলি রয়েছে তো, রাতটা আমরা ওখানেই কাটিয়ে নেব।
এইটুকু বলে রাকেশ নিজের গাড়ি ওখানেই সাইডে দাঁড় করিয়ে দেয় আর নয়নাকে নিয়ে ওই হাবেলির পাশে চলে যায়। হাবেলিটাকে কাছ থেকে দেখে নয়না ভয়ের চোটে বলে ওঠে, এই হাবেলি তো খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে।
সেই জন্যই তো বলি যে হরর ফিল্ম একটু কম দেখো আজকাল।
রাকেশ সেই হাবেলির গেট খুলতেই যাচ্ছিল, তক্ষুনি একজন স্ত্রীর আওয়াজ রাকেশের কানে চলে আসে, ওই হাবেলির ভেতরে যাওয়ার সাহসও করিস না। রাকেশ আর নয়না দেখতে পায় যে একজন বয়স্ক মহিলা দাঁড়িয়ে তাদেরকে দেখেই যাচ্ছিল।
কে তুমি?
আমি এই হাবেলির দেখাশোনা করি, এই হাবেলিতে কেউ থাকে না।
দেখুন, বৃষ্টির জন্য গাছটা ভেঙে রাস্তার ওপরে পড়ে গেছে। আমাদের কার আর আগে এগোতে পারবে না। শুধুমাত্র একটা রাত্রের জন্য আমাদেরকে এই হাভেলিতে থাকতেই হবে, জানেন তো।
তক্ষুনি সেই বুড়ো মহিলার নজর পড়ে নয়নার পেটের ওপর। তুমি কি গর্ভবতী নাকি? হ্যাঁ, কিন্তু আপনি কেন জিজ্ঞেস করছেন? এই সময় এখান থেকে চলে যাও, যদি এই হাবেলির ছায়া তোমার বাচ্চার ওপর পড়ে তাহলে খুব খারাপ হবে। কথায় বলে যে এই হাবেলিতে একটা পিশাচিনী থাকে, যে অনেক বছর থেকে কোনো একটা মানুষের আসার জন্য অপেক্ষায় রয়েছে। এই হাবেলির ভেতরে গিয়ে তুমি সেই পিশাচিনীকে নিজের পেটের বাচ্চাকে দিয়ে সেই পিশাচিনীর লোভ মেটানোর চেষ্টা করছো। রাকেশ নয়নার দিকে তাকিয়ে বলে,
আমার তো মনে হচ্ছে এই বুড়ি মহিলাটি পুরোপুরি পাগল। চলো হাভেলির ভেতরে যাই আমরা।
রাকেশ সেই বয়স্ক মহিলার কথা না শুনে সেই হাবেলির ভেতরে চলে যায়। আর রাত্রি কাটানোর পর ওরা দুজন সকালবেলা হাবেলি থেকে বাইরে বেরিয়ে আসে। সকাল পর্যন্ত গাছ সরে গেছিল।
সকাল এগারোটার সময় রাকেশ নিজের বাড়িতে পৌঁছে নিজের বউকে বলে ওঠে,
ওই বুড়ি মহিলাটি কি সব আজে বাজে কথা বলছিল, তাই না?
কিন্তু রাকেশ, ওই হাবেলির ভেতরে তো কেউ ছিল না।
হতে পারে ওই হাভেলিতে যারা থাকে তারা বাইরে কোথাও ঘুরতে গেছে। আরে এইসব নিয়ে এত ভেবো না, এরপর যে নতুন অতিথি আসতে চলেছে তার কথা ভাবো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিসের জন্য বেরোই।
এইটুকু বলে রাকেশ বাড়ির বাইরে চলে যায় আর বিকেলবেলা বাড়ি ফিরে আসে। মাঝ রাতের সময় ছিল। রাকেশ গভীর নিদ্রায় ঘুমিয়েছিল। তক্ষুনি তার চোখ নয়নার কষ্টের চিৎকার শুনে উঠে যায়। রাকেশ তাড়াহুড়ো করে উঠে বসে পড়ে।
কি হলো?
আমার পেটে খুব বেশি ব্যথা করছে রাকেশ। রাকেশের চোখ যেইমাত্র নয়নার পেটে পড়ে তখন তার চোখ ভয়ের চোটে ছানা বড়া হয়ে ওঠে। সে দেখতে পায় যে নয়নার পেট অনেক বড় হয়ে গেছিল। রাকেশ কাঁপতে কাঁপতে নয়নাকে বলে,
আরে তুমি তো প্রেগনেন্ট হয়েছ মাত্র তিন মাস মতো হলো, ঠিক কি না? কিন্তু তোমার এই পেটের আকার তো একদম ন মাসের গর্ভবতী মহিলার মতন হয়েছে। এটা কি করে হতে পারে?
রাকেশ এইটুকু বলেই ছিল, তক্ষুনি নয়নার পেট ফেটে যায় আর একটা ছোট্ট বাচ্চা নয়নার পেট থেকে লাফিয়ে বাইরে এসে রাকেশকে দেখতে শুরু করে। নয়না প্রাণ হারায় আর তার লাশ ওখানেই মাটিতে পড়ে থাকে। এটা দেখে রাকেশ অজ্ঞান হয়ে যায়। কিছু ঘন্টার পর রাকেশের চোখ খোলে। তার সামনে তার স্ত্রী মৃত অবস্থায় শুয়েছিল আর একটা সুন্দর কন্যা মেঝেতে শুয়ে কাঁদছিল। রাকেশ নিজের মিষ্টি বাচ্চাটাকে কোলে তুলে নেয় আর বলে,
তোর কপাল কতটা পোড়া সোনা, যে নিজের মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেল। এখন তুই ছাড়া আমার যে এই জগতে আর কেউ নেই। তুই হলি এখন আমার আকাঙ্ক্ষা।
রাকেশ কাঁদতে কাঁদতে সেই মিষ্টি বাচ্চাটার নাম আকাঙ্ক্ষা রেখে দেয়। পরের দিন রাকেশ ভেজা চোখে নয়নার অন্ত্যেষ্টিক্রিয়া করে দেয়। রাকেশ নিজের স্ত্রী নয়নার অন্ত্যেষ্টিক্রিয়া করার পর নিজের বাড়িতে ঢুকেই ছিল, তক্ষুনি তার চোখ একটা পাঁচ বছরের বাচ্চার ওপর পড়ে।
এই বাচ্চাটা আবার কার? আর আমার আকাঙ্ক্ষা কোথায় গেল?
তক্ষুনি রাকেশ সেই বাচ্চাটাকে মন দিয়ে দেখে। হঠাৎ করে তার চোখ ভয়ের কারণে ছানা বড়া হয়ে ওঠে। সে কাঁপতে কাঁপতে নিজেকেই বলে ওঠে,
এ তো আকাঙ্ক্ষাই দেখছি, কিন্তু একদিনের মধ্যে এত বড় হয়ে গেল কি করে? এত বড় হতে তো অন্ততপক্ষে পাঁচ মাস মতন সময় লাগা উচিত, তাই না? এর মানে হলো ওই বুড়ি মহিলাটি ঠিক কথাই বলছিল।
রাকেশ এইটুকু বলেই ছিল, তক্ষুনি পাঁচ বছরের আকাঙ্ক্ষা রাকেশকে দেখতে শুরু করে। হঠাৎ করে তার চোখের পুতুল একেবারে সাদা হয়ে যায়। পর মুহূর্তেই একটা হাওয়া আসে আর রাকেশের শরীরের সাথে ধাক্কা খায় আর তার মাংস তার শরীর থেকে উধাও হয়ে যায়।
আর সে কঙ্কাল হয়ে মাটিতে পড়ে যায়। আকাঙ্ক্ষা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালবেলা যখন তার চোখ খোলে তখন সে কুড়ি বছরের হয়ে গেছিল। সে রাকেশের কঙ্কালের কাছে এসে দাঁড়ায় আর বলে, আমাকে ক্ষমা করে দাও বাবা, কিন্তু এরকম করা উচিত ছিল। যদি আমি এরকম না করতাম তাহলে আমার রহস্য খুলে যেত, যাতে আমারই বিপদ হতো। আকাঙ্ক্ষা নিজের বাবার কঙ্কালকে বাড়ির পেছনে পুঁতে দেয়। এই ঘটনার এক মাস পর দুপুরবেলা দুটোর সময় খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর রাকেশের প্রতিবেশী অশোক একটা গাছের তলায় দাঁড়িয়েছিল। সে রাগের চোটে নিজেকেই বলে ওঠে।
পাহাড়ি এলাকায় থাকার সবথেকে বড় সমস্যা হলো কোথাও কিছু নেই, হঠাৎ করে বর্ষা শুরু হয়ে যায়, তার উপর আবার বাইকটাও পাংচার হয়ে গেল, তার উপর আবার এত জোরে বৃষ্টি হচ্ছে, এখন বাড়ি যাব কি করে আমি?
অশোক এইটুকু বলেই ছিল, তক্ষুনি তার চোখ একটা সুন্দরী মেয়ের ওপর পড়ে যে বৃষ্টিতে চান করছিল। অশোক সেই মেয়েটার দিকে তাকিয়ে বলে,
বৃষ্টির জল কিন্তু খুব ঠান্ডা ম্যাডাম, আপনি অসুস্থ হয়ে যাবেন।
অশোকের এইটুকু বলার পরই সেই মেয়েটা অশোককে দেখতে শুরু করে।
আরে আপনাকে তো আমি দেখেছি, আপনি রাকেশ আঙ্কেলের বাড়িতেই থাকেন তাই না? ওনার স্ত্রী মারা যাবার পর থেকে কখনো ওনাকে আমি দেখিনি। উনি কি কোথাও বাইরে গেছেন? আচ্ছা, আপনি কি রাকেশ আঙ্কেলের কোনো আত্মীয়?
আকাঙ্ক্ষা অশোকের কথার কোনো উত্তর দিল না, আর সে অশোকের কাছে এসে তাকে খুব মন দিয়ে দেখতে শুরু করে। হঠাৎ করে আকাঙ্ক্ষার চেহারা একটা ভয়ঙ্কর চেহারায় পরিবর্তিত হয়। এটা দেখে অশোক কেঁপে ওঠে।
কে তুমি?
একটা পিশাচিনী যে অনেক বছর ধরে সংসারে আসার জন্য অপেক্ষা করছিল, আর একটা মূর্খ মহিলা নিজের বাচ্চার দ্বারা আমাকে এই সংসারে আসার সুযোগ দিল। এইটুকু বলে আকাঙ্ক্ষা নিজের লম্বা আর তীক্ষ্ণ দাঁত অশোকের গলায় ঢুকিয়ে দেয়। অশোক পর মুহূর্তেই চিৎকার করে ওখানেই পড়ে যায়। পরের দিন সকালবেলা অশোকের লাশ পুলিশ জঙ্গলে পায়। সেদিনের পর থেকে রাকেশের প্রতিবেশী থেকে কারোর না কারোর লাশ জঙ্গলে খুবই ভয়ঙ্কর অবস্থায় খুঁজে পাওয়া যায়। আর ইদানিং হওয়া এই ধরনের হত্যার থেকে সচেতন করার জন্য রাকেশের প্রতিবেশী সুখিয়া কাকু সবাইকে ডেকে একটা মিটিং করেন আর তাদের দিকে তাকিয়ে বলেন,
আপনারা সবাই তো জানেন যে আমাদের এই মহল্লায় কিরকম ভাবে যুবক ছেলেদের লাশ জঙ্গলের মধ্যে অদ্ভুতভাবে পাওয়া যাচ্ছে,
তক্ষুনি একজন ব্যক্তি সুখিয়া কাকুকে বললেন,
আর পুলিশও তো কিছুই করতে পারছে না। আমার ওই মেয়েটার ওপর একটু সন্দেহ হচ্ছে যে রাকেশের বাড়িতে থাকে। যবে থেকে ওই মহিলাটি এই মহল্লায় এসেছে তবে থেকে এইসব আজে বাজে দুর্ঘটনা ঘটেই চলেছে, আর সেই থেকেই তো রাকেশকে আর দেখা যায় না, তাই না?
তক্ষুনি রাহুল নামের যুবক সুখিয়া কাকুর দিকে তাকিয়ে বলে,
কাকু, মনে হচ্ছে আকাঙ্ক্ষার ব্যাপারেই কথা বলছো তুমি। হ্যাঁ হ্যাঁ, আমি আকাঙ্ক্ষার ব্যাপারেই তো কথা বলছি। আপনার লজ্জা হওয়া উচিত কাকু, আকাঙ্ক্ষা খুবই ভালো একজন মেয়ে। আমি দেখতে পাচ্ছি যে তুমি আজকাল ওর সাথে একটু বেশি সময় কাটাচ্ছ, তাই না? আমি তোমাকে বলছি যে ওই মেয়েটির থেকে একটু দূরে থাকো তুমি, না হলে তোমাকেও কিন্তু নৃশংসভাবে মরতে হবে। আমার তো মনে হয় ওই মেয়েটি একটি পিশাচ।
সুখিয়া কাকুর কথা শুনে রাহুল রাগের চোটে ওখান থেকে সোজা আকাঙ্ক্ষার বাড়িতে পৌঁছায়। রাহুলকে দেখে আকাঙ্ক্ষা খুশি হয়ে যায়, কারণ কিছুদিন আগেই আকাঙ্ক্ষা আর রাহুলের বন্ধুত্ব হয়েছিল আর আকাঙ্ক্ষা রাহুলের সাথে ভালোবাসা শুরু করে। আকাঙ্ক্ষা রাহুলের দিকে তাকিয়ে বলে, কি হয়েছে রাহুল, তুমি রেগে আছো কেন বলো তো? রাহুল সমস্ত ঘটনা বলতে শুরু করে আর আকাঙ্ক্ষাকে বলে,
সবাই তোমার ব্যাপারে আজে বাজে কথা বলে জানো তো, যা আমার একেবারেই ভালো লাগে না।
হঠাৎ করে আকাঙ্ক্ষার চেহারায় রাগ দেখতে পাওয়া যায়।
আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে বিয়েও করতে চাই। আমরা এই মহল্লা ছেড়ে অন্য কোথাও চলে যাই তাহলে, বুঝলে?
রাহুলের কথা শুনে আকাঙ্ক্ষা কিছু একটা ভাবে আর বলে, আমিও তো তোমাকে ভালোবাসি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি একটা জায়গা জানি যেখানে আমাদের দুজনকে কেউ ডিস্টার্ব করবে না, চলো আমার সাথে। তক্ষুনি সুখিয়া কাকুর চোখ ওদের দুজনের ওপর পড়ে।
রাহুল, আমি তোকে এখনো বোঝাচ্ছি বাবা, এই ডাইনিটাকে তুই ছেড়ে দে, না হলে তোকে নৃশংসভাবে কিন্তু মরতে হবে।
ফালতু কথা বন্ধ করুন।
আজে বাজে কথা বলছি না। যবে থেকে তুমি এই মহল্লাতে এসেছো সেই দিন থেকে লোকেরা নৃশংসভাবে মারা যাচ্ছে, আর সেদিন থেকে রাকেশও উধাও হয়ে গেছে। তুমি কে, কোথা থেকে এসেছো এই ব্যাপারে কেউ কিচ্ছু জানে না, কিন্তু আমার মন বলে যে তুমি হলে একজন পিশাচ।
রাহুল আকাঙ্ক্ষাকে বলে ওঠে।
এনার কথায় কান দিও না আকাঙ্ক্ষা, তুমি চলো এখান থেকে।
আকাঙ্ক্ষা রাগের চোটে সেই এলাকা থেকে বেরিয়ে আসে আর রাহুলকে সেই হাবেলির ভেতরেই নিয়ে আসে যেই হাবেলিতে রাকেশ আর তার স্ত্রী নয়না রাত কাটিয়েছিল। রাহুল সেই হাবেলিটাকে মন দিয়ে দেখে,
এই হাভেলি তো একদম ফাঁকা দেখছি, এখানে কি কেউ থাকে না নাকি?
কিন্তু আকাঙ্ক্ষার কানে সুখিয়া কাকুর শব্দ এখনও ঘুরছিল। সে ভেতরে ভেতরে অনেক রেগেছিল। সত্যি তো এটা ছিল যে আকাঙ্ক্ষা অর্ধেক মানুষ আর অর্ধেক পেতনি ছিল। আকাঙ্ক্ষার বদলানো চেহারা দেখে রাহুল কেন জানি না ভয় ফিল করছিল।
তোমার মুখটার কি হচ্ছে বলো তো?
তক্ষুনি আকাঙ্ক্ষা রাগের চোখে রাহুলের দিকে তাকাতে শুরু করে। ভেবেছিলাম তোমার সাথে বিয়ে করে মানুষের মতো জীবন কাটাবো, কিন্তু এই পৃথিবীর লোকেরা আমাদেরকে একসাথে থাকতেই দেবে না।
আমি তোমাকে মেরে ফেলি আর পিশাচিনী হয়ে এই সংসারে থাকি, কারণ এটাই আমার সত্যি। এটা শুনে রাহুল প্রচণ্ডভাবে ভয় পায়।
এ এ তুমি কি বলছো?
ঠিকই তো বলছি, আমি অর্ধেক মানুষ আর অর্ধেক পিশাচিনী রাহুল। তুমি কি এখনো আমার সাথে বিয়ে করতে চাও?
তুমি যদি সত্যি সত্যি পিশাচী হতে না আকাঙ্ক্ষা, তাহলেও আমি তোমাকেই বিয়ে করতাম, জানো তো।
রাহুলের কথা শুনে আকাঙ্ক্ষার রাগ শেষ হয়ে যায়। রাহুল, আমি এই সময় অর্ধেক মানুষ আর অর্ধেক পিশাচিনী, কিন্তু কালকের ব্যাপারে জানি না। হতে পারে যে আমার উপর পিশাচিনী পুরোপুরিভাবে এসে যায় আর আমি তোমাকে মেরে ফেলব, আর আমি তোমাকে মারতেই চাই না।
তাহলে তুমি কি বলতে চাও?
আমি আমার বাবাকে মেরেছিলাম, আর গ্রামের যতজন মানুষ ওদের সবাইকে আমিই মেরেছিলাম, কিন্তু আমি তোমাকে কোনো রকম ক্ষতি পৌঁছতে চাই না। তার আগে আমি তোমার কোনো ক্ষতি করি, আমি নিজেকে শেষ করে দিতে চাই। এইটুকু বলে আকাঙ্ক্ষার চেহারা ভয়ঙ্কর হয়ে ওঠে আর সে নিজের তীক্ষ্ণ দাঁত নিজের হাতে কেটে দেয়, আর তার এইরকম করা মাত্রই তার শরীরে আগুন লেগে যায় আর কিছুক্ষণের মধ্যেই সে ছাই হয়ে উড়ে যায়। রাহুল ভেজা চোখে সেই হাবেলি থেকে বাইরে বেরিয়ে আসে।